রোজা রেখে গার্লফ্রেন্ডের সাথে কথা বললে রোজা হবে কিনা? অনেক যুবক এমন আছে যারা রমজান মাসে রোজা রেখে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে।
রোজা রেখে গার্লফ্রেন্ডের
অনেক যুবক এমন আছে যারা রমজান মাসে রোজাও রাখে আবার গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিংও করে। মাথায় রাখবেন, রোজা কাকে বলে এটা আগে জানতে হবে। The meaning of fasting is protect yourself from any evil.
Fasting is protect yourself from any evil.
রোজা হচ্ছে নিজেকে সব ধরনের গুনাহ থেকে হেফাজত করা, নিজেকে সব ধরনের খারাপ কাজ থেকে প্রোটেক্ট করা।
রোজা হচ্ছে নিজেকে সব ধরনের গুনাহ থেকে হেফাজত করা, নিজেকে সব ধরনের খারাপ কাজ থেকে প্রোটেক্ট করা।
সুদ খাওয়া যেমন হারাম, ঘুষ খাওয়া যেমন হারাম, জেনা করা যেমন হারাম, বিবাহ বহির্ভূত সব ধরনের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব সম্পর্ককে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
সুদ খাওয়া যেমন হারাম, ঘুষ খাওয়া যেমন হারাম, জিনা করা যেমন হারাম, বিবাহ বহির্ভূত সব ধরনের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব সম্পর্ককে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে।
প্রিয় ভাইরা, রমজান এসেছে আমাদের জীবনটাকে পরিবর্তন করতে।
প্রিয় ভাইরা, রমজান এসেছে আমাদের জীবনটাকে পরিবর্তন করতে।
রমজান এসেছে আমাদের লাইফটাকে জাহান্নামী লাইফ থেকে জান্নাতি লাইফ বানাতে।
রমজান এসেছে আমাদের লাইফটাকে জাহান্নামী লাইফ জান্নাতি লাইফ বানাতে।
আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা এই রমজানকে দান করেছি লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের জন্য।
আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা এই রমজানকে দান করেছি লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জনের জন্য।
তাকওয়া হচ্ছে এমন একটা জিনিস, যদি কোনো যুবকের এই মনের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে, আল্লাহ তাআলাকে দেখছে এটা সে মনে করতে পারে, ওই যুবকের মাধ্যমে কখনো কোনো গুনাহের কাজ করা সম্ভব নয়।
তাকওয়া হচ্ছে এমন একটা জিনিস, যদি কোনো যুবকের মনের ভিতরে আল্লাহ ভয় থাকে, আল্লাহ তাআলাকে দেখছে এটা সে মনে করতে পারে, ওই যুবকের মাধ্যমে গুনাহের কাজ করা সম্ভব নয়।
প্রিয় ভাইয়েরা, যখন কোনো যুবক এটা বিশ্বাস করবে, পৃথিবীর কেউ দেখুক বা না দেখুক, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, আমার রব কিন্তু আমাকে দেখছে।
যখন বিশ্বাস করবে, পৃথিবীর কেউ দেখুক বা না দেখুক, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, আমার রব কিন্তু আমাকে দেখছে।
Allah is watching me, আল্লাহ আমাকে দেখছে।
Watching me, আল্লাহ আমাকে দেখছে।
জাস্ট এই একটা কথাই যদি কোনো যুবক তার মাথায়, তার মনে বসাতে পারে, ওই যুবকের মাধ্যমে আর কখনো কোনো খারাপ কাজ, কোনো গুনাহের কাজ করা সম্ভব নয়।
জাস্ট একটা কথায় যদি কোনো যুবক তার মাথায় তার মনে বসাতে পারে, ওই যুবকের মাধ্যমে আর খারাপ কাজ, গুনাহের কাজ করা সম্ভব নয়।
প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন?
ঠিক কেন বলেন?
এজন্য বলবো আমি, যুবক যেখানেই থাকো, যে অবস্থা থাকো না কেন, সবসময় মাথায় রাখবা, পৃথিবীর কেউ না দেখুক, পৃথিবীর কেউ না জানুক, জানেন একজন, দেখেন একজন, সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
এজন্য বলবো আমি, যুবক যেখানেই থাকো, যে অবস্থা থাকো না কেন, সবসময় মাথায় রাখবা, কেউ না দেখুক, কেউ না জানুক, জানেন একজন, দেখেন একজন, সব আওয়াজ তিনি কে?
এজন্য প্রিয় ভাইরা, খবরদার কোনো হারাম সম্পর্কে যাবেন না।
জন্য হারাম সম্পর্কে যাবেন।
যদি আজকে আপনি নিজেকে হালাল রাখেন, নিজেকে পবিত্র রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য এমন উত্তম জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিবে যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
যদি আজকে আপনি নিজেকে হালাল রাখেন, নিজেকে পবিত্র রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য এমন জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিবে যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত।
আল্লাহ তাআলা বলছেন,
যারা নিজের ক্যারিয়ারটাকে নষ্ট করে দিবে, যারা নিজের চরিত্রটাকে নষ্ট করে দিবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সেই রকম ক্যারেক্টারলেস মেয়ের ব্যবস্থা করে দিব।
যারা নিজের ক্যারিয়ারটাকে নষ্ট করে দিবে, যারা নিজের চরিত্রটাকে নষ্ট করে দিবে, তাদের সেই ক্যারেক্টারলেস মেয়ের ব্যবস্থা করে দিবে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
আর যে যুবক তার নিজের ক্যারিয়ারটাকে, নিজের লাইফটাকে, নিজের সব কিছু ঠিক রাখে, নিজের ভিতরটাকে পবিত্র রাখে, আল্লাহ তাআলা ওই যুবকের জন্য এমন একজন পবিত্র জীবন সঙ্গিনীর ব্যবস্থা করবে যে জীবন সঙ্গিনীকে পেয়ে সে যুবকটা খুশি হয়ে যাবে।
আর যে যুবক তার নিজের ক্যারিয়ারটাকে, নিজের লাইফটাকে, নিজের সব ঠিক রাখে, নিজের পবিত্র রাখে, আল্লাহ তাআলা যুবকের এমন জীবন সঙ্গিনীর ব্যবস্থা করবে যে জীবন সঙ্গিনীকে পেয়ে যুবকটা খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
এজন্য যুবক, সময় আছে, ফিরে আসো, কাম ব্যাক করো।
এজন্য সময় আছে, ফিরে আসো, কাম ব্যাক করো।
দেখবা আল্লাহ তাআলা তোমার জন্য এত সুন্দর রূপবতী, গুণবতী, সুস্নিগ্ধা, অনন্যা জীবন সঙ্গিনী ব্যবস্থা করবে, যে জীবন সঙ্গিনীটা হবে দিনদার, পরহেজগার, যাকে পেয়ে তুমি তোমার জীবনটাকে ধন্য মনে করবা।
দেখবে আল্লাহ তাআলা তোমার এত সুন্দর রূপবতী, গুণবতী, সুস্নিগ্ধা, অনন্যা জীবন সঙ্গিনীর ব্যবস্থা করবে। জীবন সঙ্গিনীটা হবে দিনদার, পরহেজগার, যাকে পেয়ে তুমি তোমার জীবনটাকে সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। এজন্য যুবক খবরদার, হারামের সাথে কখনো আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
এজন্য যুবক হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে।
আজকের এই লেকচার থেকে নিয়ত করো, যাদের হারাম সম্পর্ক আছে, যারা হারাম রিলেশন সম্পর্কে জড়িত হয়ে আছো, আজকে থেকে নিয়ত করো, নেক্সট ডে আর আমি হারাম সম্পর্ক কন্টিনিউ করব না।
আজকের এই লেকচার থেকে নিয়ত করো, যাদের হারাম সম্পর্ক, হারাম রিলেশনশিপে জড়িত হয়ে আছো, আজকে থেকে নিয়ত করো, নেক্সট ডে আর আমি হারাম কন্টিনিউ করবো।
আল্লাহ তাআলা প্রতিটা যুবককে হারাম সম্পর্ক থেকে বের হয়ে হালালের ভিতরে আসার তৌফিক দান করুন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা প্রতিটা যুবককে হারাম সম্পর্ক থেকে হালালের ভিতরে আসার তৌফিক।